এটা করার পরে হাত তুলে দোয়া করেন যা দোয়া করবেন তাই পাবেন ছন এই দোয়াটা হচ্ছে দোয়া কবুলের অস্ত্র ঘুম থেকে ওঠার পর যদি এই দোয়াটা করে দোয়া করেন ইনশাল্লাহ দোয়া কবুল হয়ে যাবে তো ফজরের নামাজের মিনিমাম আধা ঘন্টা আগে আমাদেরকে ওঠার অভ্যাস করতে হবে এই যে গুনটা ভাঙলো ভাঙার সাথে সাথে কি করব ভাতার সাথে সাথে আল্লাহ শুক্রিয়া আলহামদুলিল্লাহ নাদিয়া হইয়া না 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 এই যে ইবাদত হয়ে গেল এবার আপনি আরেকটা দোয়া পড়বেন সেখানে

এই দোয়াটা হচ্ছে দোয়া কবুলের অস্ত্র পর যদি এই দোয়াটা করে দোয়া করেন দোয়া কবুল হয়ে যাবে আমাদের জীবনে চাওয়া পাওয়ার কি অভাব আছে প্রচুর চাওয়া পাওয়া বৈধ চাওয়া পাওয়া গুলোকে পাওয়ার জন্য আল্লাহ করতে হয় আর আল্লাহ আল্লাপাকের সাথে সম্পর্কে কিছু অসিলা মাধ্যম লাগে এই দোয়া হলো মাধ্যম আমার গুলো হচ্ছে মাধ্যম তো আল্লাহ পাক যেমনটা বলেছেন তোমরা আমাকে স্মরণ করো আমিও তোমাদেরকে স্মরণ এভাবে বলেছেন যখন একজন মানুষ মনে মনে আমাকে ডাকে আমিও মনে মনে ওকে স্মরণ করি মনে করেন আপনি মনে মনে আল্লাহকে বলছেন আল্লাহ আমি এসে দাও বা আমার রিজিকের টেনশন আছে আমার রিজিকের টেনশন দূর করে দাও আল্লাহ আমাকে হেফাজত করো আল্লাহ আমাকে দিনের জ্ঞান দাও আমার আনুগত্য করা টোফিকার এই যে মনে মনে আপনি আল্লাহকে ডাকছেন নিঃসব্দে ওই মুহূর্তে আল্লাহ আপনাকে স্মরণ করছে সাত আসমান ভেদ করে আরো সর উপর থেকে আল্লাহাক আপনাকে সরল করছে আল্লাহাক বলছেন যখন একজন মানুষ জনসমুখে আল্লাহকে শরণ করে যেমন আমরা এখন পড়ছি জনসমুখে সবার সামনে আল্লাহর কথা আলোচনা করছি আল্লাপাক বলছেন আমিও তখন এর চেয়ে অনেক উত্তম জনসমাবেশে ওই বান্দাদের কথা স্মরণ করব এই মুহূর্তে আল্লাপাক আমাদের কথা স্মরণ করছে আমাদের কোনো ফিলিংস আছে আল্লাহ কথা আল্লাহ আমাদের কথা স্মরণ করছেন ওই যে যুবক ছেলে বসে বসে ফোন পিচ্ছে কোন ফিলিংস আছে মানে মনস্তাত্ত্বিক ভাবে অন্তরে যখন নূর থাকে না পাপ করতে করতে যখন অন্তরটা কোনো সুখ হয়ে যায় কোনো ফিলিংস কাজ করে খুন করবে কোনো ফিলিংস নাই সুদ খাচ্ছে কোনো ফিলিংস নাই জেনা করছে ডেইলি কোনো ফিলিংস নাই দেখবেন ঘুষ নিচ্ছে দুর্নীতি করছে মানুষের সম্পদ আত্মসাত করছে যারা বলবেন ফিলিংসও নাই হ্যামেটা পাপ করছে কখন এরকম হয় জানেন যখন এক কথায় যখন মানুষ পা করতে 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 এই যে কলব বলে একটা কথা আছে এই কলবের উপরে কালো কুৎসিত একটা মরিচা পড়ে যায় তখন আর ফিলিংস কাজ করা তো এই ফিলিংস কাজ করানোর বুদ্ধি কি দুইটা বুদ্ধি আছে এক বেশি বেশি কুরআন তেলাওয়াত করা তাহলে অন্তরের মরিচা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ আর দুই হচ্ছে বেশি বেশি মৃত্যুর কথা স্মরণ পরা তাহলে মনের মধ্যে যে কালিমাগুলো আছে আস্তে আস্তে দূর হবে ইনশাআল্লাহ